আমরা যারাই ইসলাম আসলে এলাকার সার্বভৌমত্ব রক্ষার লাগিয়া আমরা জানি আমাদের সম্মুখে একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে। আমাদের এলাকার একটা কুলাঙ্গার, এটাকে মানুষ বলা যাবে না, কুলাঙ্গার বলতে হবে। যে ধর্ষণ করে তাকে মানুষ বলা যায় না, সে একটা কুলাঙ্গার, তার বাবাও কুলাঙ্গার। কারণ যাদের জন্য আমাদের এলাকার মান সম্মান নষ্ট হচ্ছে তাদেরকে আমরা আমাদের এলাকায় আর দেখতে চাই না। প্রশাসনের বাইরে এসেছেন, তাদের প্রশাসনিক নিয়ম অনুযায়ী আমাদের সম্মানিত অফিসার এসেছেন, ওনারা যে প্রশাসনিক নিয়ম আছে সেটা ওনারা ওনারা প্রদর্শন করবেন। আর আমরা এলাকাবাসী যারা আছি, আমরা পঞ্চায়েত নিয়ে আজকে অথবা আগামীকাল সম্মানিত বিক্ষুব্ধ জনতা,
বাদে ওই বই আগামীকাল তারাবি বাদে।
আগামীকাল তারাবি বাদে জাকের সিটির সামনে আমরা সবাই একটা নই, এলাকার যুব সমাজ ছোট বড় সবাই মিলিয়ে ইনশাল্লাহ তাদের ব্যাপারে আমরা কঠিন পদক্ষেপ নেব ইনশাআল্লাহ। যাতে এমন একটা বিচার হইতো যাতে পরবর্তী প্রজন্মে এই সমস্ত কাজ করতে চোদ্দ বার বাবা লাগে ইনশাআল্লাহ। আমরা এলাকার সার্বভৌমত্ব রক্ষার্থে আমরা সবাই এক ও অনিষ্ট ইনশাআল্লাহ। দলের পাশাপাশি আবারও দেখিয়ে দেবে কোন দর্শকের সাথে আমরা নই। আর যে সমস্ত মুরব্বিয়ান কেরাম দর্শকদের পক্ষপাতিত্ব করবে আমরা তাদের ব্যাপারেও জরুরি অ্যাকশনে যাবো ইনশাআল্লাহ।
জালো রে জালো, আনোয়ারের বাড়িতে অ্যাকশন অ্যাকশন, দলইপাড়ার অ্যাকশন।
এলাকাবাসী, যুব সমাজ, ছোট বড় আমার ভাইয়েরা যারা এসেছেন সবাইকে ধন্যবাদ, মোবারকবাদ। আসলে এই সমস্ত বিষয়ে আমরা সর্বদা আবারও একসাথে একই সাথে আমরা বাই বাই হয়ে আবারও কাজ করবো ইনশাআল্লাহ। এই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমরা আমরা বাসা বাড়িতে চলে যাবো এখন। প্রশাসনের প্রশাসনের মানুষকে আমরা যথেষ্ট সম্মান করি ইনশাআল্লাহ। তারা আমাদের যে পরিমাণ বিশ্বাস তাদের প্রতি ইনশাআল্লাহ তারা আমাদের বিশ্বাসকে পূর্ণ করবেন না, আমাদের বিশ্বাস আছে।